ষষ্ঠ শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন অথবা মূল্যায়ন পরীক্ষার বা বা ফোর আছে এটার অ্যান্সার আমরা নিয়ে চলে এসেছি আর অ্যান্সারটা তোমরা দেখে নাও এই অ্যান্সারগুলো গুলো তোমরা পরীক্ষায় অথবা এই নমুনা নিয়ে তোমরা প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারো এই আমরা সঠিক অ্যান্সারটা দিয়ে দিয়েছি এইভাবে তোমাদের অ্যান্সারগুলো করতে হবে ফ্রি হ্যান্ড রাইটিং অনেক ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে না সো তোমরা এটা লিখতে পারো ফার্স্ট স্ট্রেন্জা ওয়ান নেভার নোস হাউ ফার ওয়ার্ড অফ খাইন্ডনেস গোজ ওয়ান নেভার সিস হাউ ফার এ স্মাইল অফ ফ্রেন্ডশিপ ডাউন থ্রো দ্য ইয়ার্স প্লিজ দি ডিড ফর গটেন রি অ্যাফেয়ার্স রাইমিং ওয়ার্ডস কিছু রাইমিং ওয়ার্ডও এখানে দেওয়া আছে দেখে নিতে পারো নোস সিজ আর এটার অ্যান্সার আছে এ নাম্বার অ্যান্সারটা করলাম এবার আমরা বি নাম্বার অ্যান্সার করব টাস দুটা অ্যান্সার করা লাগে এ এবং বি এবং সি টোটাল তিনটা অ্যান্সার করা লাগবে তো বি অ্যান্সারটা হচ্ছে কলাম এতে আছে কলাম বিস সিজ ইয়ার্স ঠেল ওয়ে তো এখানে তোমাদের কিছু ওয়ার্ড দিয়ে দিয়েছে এবার সি নাম্বার অ্যান্সারটা আমরা করব সি নাম্বার অ্যান্সারে থাকছে দা থিম অফ ফয়েম খাইন্ডনেস রিলেটিভ টু কনসেপ্ট অফ লিভিং গ্রিন ইন সেভারেল মিনিংফুল ওয়েজ ফার্স্টলি জাস্ট অ্যাজ আ সিঙ্গেল খাইন্ড ওয়ার্ড ক্যান হ্যাভ এ প্রোফাউন্ড অ্যান্ড লাস্টিং ইম্প্যাক্ট স্মল ইকো ফ্রেন্ডলি অ্যাকশন ক্যান কালেকটিভলি ক্রিয়েট আ সিগনিফিকেন্ট পজিটিভ ইফেক্ট অন দ্য Environment, acts of kindness, and green living both emphasize the importance of thoughtful, responsible behavior. Secondly, the poem's message about unseen benefits mirrors how sustainable practice can lead to improve long term environmental health, even if the results are not immediately visible. Additionally, formating green living can foster a supportive connected. Community where individuals feel empowered to make a difference must like how kindness fosters a sense of unity and care. Finally, just as kindness transcends ensuring a healthier, more vibrant plant, both themes highlight the importance of. Faith. Persistence, caring actions in অ্যাকশন a better ওয়ার্ল্ড এখানে তোমাদের চার চার নম্বর কাজের বা টাস্ক এর হচ্ছে অ্যান্সারটা দিয়ে দিচ্ছে এইগুলো তোমরা অ্যানসার হিসেবে নিয়ে নিতে পারো যারা ফেরান রাইটিং করতে পারবে সেই নমুনা নিয়ে তোমরা প্রশ্নগুলো অ্যানসার দিতে পারো